হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি বানাচ্ছি দেখো, এটা কাঁচা আলু আর কাঁচা কলা, আলু বলছিলাম, কাঁচা কলা আর হচ্ছে সয়াবিন একসঙ্গে ভাজছি। কলাটা আমি ভাপ টাপ দিইনি কিন্তু, ডাইরেক্ট ভাজছি। আর এখানে রয়েছে মশলা, মশলাটা করে নিই। এই যে ভাজি হয়ে গেল, মশলা রেডি। আর এই দুই বাটিতে একটু ভাজিয়ে নিলাম, এটা আগেই উঠিয়ে রেখেছি। আর এই দুই বাটিতে একটু ভালো করে ভেজেছি। এটা দুজনের জন্য পাপাকে দিয়ে আসি, টিভি দেখে দেখে ভাত খাচ্ছে, ওই ঘরে দিয়ে আসবো। আর মামাম ঘুমোচ্ছে, ও উঠলো পরে ওকে এগুলো দেবো। পাপা খুব ভালোবাসে কাঁচা কলা ভাজি। একটু জিরে, আয়ু পড়ে গেল, গরম হয়েছে। জিরে আর তেজপাতা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। নিরামিষই বানাবো আজকে, মানে পেঁয়াজ দেবো না। মশলাটা ভাজা হোক। আমাদের জীবনে শান্তি নেই। দেখো, লাইট জ্বালিয়ে, দিনের বেলা লাইট জ্বালিয়ে রান্না করছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা কলা আর সয়াবিনটা দিয়ে দিলাম, কারণ সয়াবিনটা কলার সঙ্গে ভাজলাম তো, তার জন্য দিয়ে দিলাম। একটু করে বানাচ্ছি, কারণ বেশি বানালে থাকবে। এই পাপার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাবো একটু, আর রাত্রের জন্য একটু রাখবো। বেশি সবজি বানালে অনেক নষ্ট হয়। ভাজা হয়ে গেছে মশলাটা, ঝোল দিয়ে দিয়েছি। বেশি দেবো না, অল্পই দেবো। আমাদের জীবনে শান্তি নেই। কেন বললাম জানো? দরজা জানলা বন্ধ করে রান্না করছি, লাইট জ্বালিয়ে। এত বান্দরের অত্যাচার, রান্না করছিলাম ফট করে পাখি, বান্দর আসলে আমরা বুঝতে পারি, শালি পাখি আছে না, ওই পাখিগুলো সেই ক্যাচ ক্যাচ করতে থাকে বান্দর দেখলে, তখনই আমরা বুঝতে পারি যে বান্দর এসছে। তারপরে তাড়াতাড়ি করে আমরা দরজা টরজা সব বন্ধ করে দিই। এই সবজিটাতে কিচ্ছু দেইনি, মানে মশলার মধ্যে বেশি মশলা সবজি আমি খেতে পারি না, খালি আদা জিরে আর হচ্ছে তোমার একটু ধনিয়া গুঁড়া, এটাই দিলাম। মরিচ দুটো দিয়েছি, বেশি দিইনি, ঝাল করিনি, যদি মেয়েটা খায় আবার। আমি গরম মশলা এগুলো ব্যবহার করব না, কারণ কি গরম মশলাগুলো ব্যবহার করলে আমার প্রবলেম হয় বেশি। বললাম না, এগুলো মশলা, বেশি মশলা খেলেই আমার প্রবলেম হয়। তো তার জন্য এরকমই অল্প কম মশলা দিয়ে রান্না করি সবসময়। দেখো, এই যে আমি গামলাতে ভাত নিয়েছি, এই ভাতটা আমি খাবো। কেন গামলায় নিয়েছি জানো? কত আর বাসন ধোয়া যায়, বাসন ধুইতে ধুইতে সারাটা দিন বাসন ধো, কাপড় ধো, আর মানে কাজের শেষ নেই। তার জন্য এই যে বাসন, যেটা কোনো রাত্রে টিফিন বাটিতে সবজি রাখলাম, টিফিন বাটিতেই খাবো, মানে আর নতুন করে আলাদা করে থাল নিই না।
এই গামলাটাতে ডাল ঢেকে রেখেছিলাম, সকালে ডালটা করেছিলাম, ডাল সম্বাদ দিয়ে ডালটার নামাইনি। এখন 2টো বাজে, এখন আর একটু জাল করে রেখে দিলাম, কারণ ডালটা রাত্রে পর্যন্ত থাকবে, বাচ্চাদের ডাল লাগে, তার জন্য ওই গামলাটাতেই আমি এখন ভাত খাবো, আর আলাদা করে থাল নিলাম না। তো আমার সবজি কিন্তু হয়ে গেছে, সবজি হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। তো আমি একটু সবজি নিয়ে নেব, কাঁচা কলার সবজি না, কাঁচা কলাটা এরকমই, কালারটা এরকমই হয়। তো চলো আমি ভাতটা খাবো এখন। সবাইকে টাটা।